ক্রিটিক্যাল ছিল। আমি প্রায় রাত দুইটা পর্যন্ত, মানে ব্যাংককে আমি গেছি একটার সময় ল্যান্ড করছি, কিন্তু আমি রাত দুইটা পর্যন্ত ওখানেই বসেছিলাম আইসিইউতে। আমার হাজব্যান্ড একটু স্টেবল হচ্ছে, তারপরে আমি রুমে গেছি। ওই রাতে মনে হয়েছিল যে আজকে মনে হয় আমি মারা যাবো, মানে because আমি লাস্ট পাঁচ দিন এক মিনিটও ঘুমাই নেই, কারণ এর আগে আমি তিন দিন বাচ্চাদের নিয়ে জাস্ট মক্কা মদিনা করে দেশে এসে বাচ্চাদের রেখে আবার ফ্লাই করছি। সো আপনারা যারা এগুলো বলেন, আমার কষ্ট তো কোনোদিন আপনারা বুঝবেন না, because আমাকে নর্মাল অ্যাক্ট করতে হয়। আমার মনের মধ্যে কি চলতেছে সেটা মানে আমি এক্সপ্লেন করতে পারি না, কারণ আমাকে নর্মাল অ্যাক্ট করতে হয়, because আমি সবার গার্ডিয়ান, আমার বাচ্চাদের, আমার ভাই বোনের, ইভেন তো আমার হাজব্যান্ডের গার্ডিয়ান আমি রাইট now, because প্রত্যেকটা সিদ্ধান্ত সবকিছু ম্যানেজ আমাকে করতে হয়, আপনাকে না। সো আমি যখন ব্যাংককে চলে যাই, এখানে আমার ব্যবসা খারাপ হয়ে যায়, তো আমাকে আবার দৌড়ে আসতে হয়, কারণ আমি ব্যবসা না করলে আমি কিছুই করতে পারবো না। সো মানুষের কথা আমি গায়ে লাগাই না, বাট সামটাইম মানে এটা অনেক বেশি হার্ট করে, অনেক বেশি হার্ট করে। মানে আমি যখন বাইরে, যখন এয়ারপোর্টে যাই, মানুষ এত আন্তরিক থাকে, সবাই মানে আমাকে দেখে দৌড়ে দৌড়ে আসে, আমার হাজব্যান্ডের কথা জিজ্ঞাসা করে। আমার মানে আপনারা তো এটা দূর থেকে দেখতেছেন, আর আমি এটা প্রত্যেকটা মুহূর্ত ফিল করতেছি। আমিও তো একটা মানুষ না, প্রত্যেকটা মুহূর্তে আমার মনে হয় যে আমার হাজব্যান্ড এটা করতো, এটা করতো, এটা দিত, মানে আমারও তো প্রচন্ড লোনলি ফিল হয়। বাট আমি ফ্যামিলির বড়, আমি কাউকে কিছু বলতেও পারি না, এক্সপ্লেনও করতে পারি না, আমার অনেক দায়িত্ব। বাট এই যে এই যে কষ্টগুলো দিয়ে কথাগুলো বলেন না, মানে আল্লাহ কোনোদিন আপনাদেরকে মাফ করবে না। আর আমার জামাই টাকা আমি মানে নর্মালি আমি তার একমাত্র ওয়াইফ, আমি এটার হকদার। আমার জামাইয়ের যদি টাকা থাকতো আমি আমি সেটার হকদার হইতাম, বা আমার ছেলে সেটার হকদার হইতো। বাট আনফর্চুনেটলি আমার জামাই, এটা একদিকে ভালো হয়েছে যে আমার আমার জামাইয়ের কোনো মানে কোনো কিছু সে আমাদের জন্য রেখে যায় নাই, বা সে আগেই সবকিছু স্পেন্ড করে আমাদের কাছে আসছে। এটা খুব ভালো হয়েছে যে আমার তার থেকে কোনো কিছু নেওয়া লাগে না, না নিয়েই যে পরিমাণ কথা শুনছি, আর তার থেকে যদি আমি কিছু পাইতাম তাহলে তো মনে হয় মানুষ আমার পিসা মাইরা ফেলাইতো। যাই হোক, আমি অনেক স্ট্রং ওমেন, মানে আমি আসলে চাই না আমার চোখের পানি আসুক, কেউ এটাকে নিয়ে কাইটা কাইটা ভিডিও।